আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আমরা যাইতেছি পার্টিতে, নাচতে নাচতে মামায়েরা ওদিকে মনে হয় সবাই টুগেদার হয়েছে। আজকে হয়েছে রং খেলা পার্টি, এই দুই চার দিনের ভিতরে শেষ হয়ে যাবো আর কি। গায়ে হলুদ আছে, মেহেদি আছে, মেন পার্টি আছে। আজ একটু শখের বিষয় রং খেলা খেলবো আর কি।
তোমার লাল শাড়িটা খাও,
আর এটা তো অ্যাকচুয়ালি হারাম খেলা, তারপরও ওদের মন চাইতেছে সবার। আর কিছু কিছু এলাকার হয়তো বা আছে এরকম করে, আমি জানি না। আচ্ছা যেটা হোক, আপনারা আবার যদি কেউ ব্যাড কমেন্ট করেন এই জন্য আবার আগেই বলে দিলাম। প্রচুর রূপ বলছে চারটার সময়, মনে হয় চারটার একটু বেশি বাজে গেছে না মা? চলো যাই।
তোমার লাল শাড়িটা খাও।
ও আমার লাল শাড়ি দেখাইতাম আছে, কিন্তু আমি আবার শাড়ি পরছি। এই যে দেখেন, আমি কিন্তু কোনো চুড়ি জুয়েলারি এগুলো কিছুই পরি নাই। এই যে আর স্যান্ডেল পরে নিছি, যেহেতু রং খেলা এই জন্য।
মাশাআল্লাহ।
কমেন্ট করে বললেন কেমন লুক করতেছে। প্রচুর রোদ উঠছে, গতকাল থেকে একটু আসিল রোদ, আর আজকে আর একটু কমে বেশি আর কি। সরি, ডাস্টবিনের দিকে আবার কাজ করে রাখছি জামা ধোয়ার জন্য। এই ক্লোজ হয় নাই তো। চলো আন্টির বাসার এদিক দিয়া জায়গা।
হিমারার মতন হয়ে গেছে,
হ্যাঁ কি ইয়া, তুমি তো সুন্দর করে বানাইতে পারো।
হিমারার মতন হয়ে গেছে।
আমার ইয়াসিরা জান পাখিটা অনেক সুন্দর করে খিমার বানাইতে পারে এখন।
Like <laughs> not you.
কেন তোমার তো সেলাই সুন্দর করে পারো।
Because I না
বেশিরভাগ মানুষ হয়তো ওই যে গেঞ্জির কাপড়ের মধ্যে সেলাই বলে বসে না, হয় না। এখন জানো মা কয়টা বাজে?
পাঁচটা বাজে যাইতেছে।
Almost five o'clock.
This is very bad.
Maybe যায়া দেখবো ফিনিশ হয়েছে, আর নাহলে আমরাই ফার্স্ট, আর কেউ আসে নাই।
Because we are always late.
হ্যাঁ
I said it's very bad because I'm always late. Everything is late.
Everything এর লেগে লেট হই না, আন্দাজই করে না তুমি। আমি ফার্স্টেই থাকি।
No.
প্রচুর রোদ আছে, সমস্যা নাই, বৃষ্টি তো আর না। চিন্তা করবো এত রোদে একটু ওয়েট করি। মা বৃষ্টির সময় ভালোই না, আন্দাজে করিও না, রোদের সময় প্লে করে মানুষ।
বৃষ্টি বৃষ্টির সময় সব ভালো লাগে। হুম হুম বৃষ্টির সময়
আমরা তো আর বৃষ্টিতে ভিজতাম না, এর লেগে তো
you know Holi করলে মানুষ অলওয়েজ পানি লগে করে।
আমরা যাইতেছি আর আপনাদের দেখাইতেছি আশেপাশে রাস্তাঘাট।
But like but like obviously we don't doing it.
Yeah
But I'm just saying পানি লগে আরো নাইস। কিন্তু পানি ওয়েস্ট করতাম পারতাম না, এর লেগা বৃষ্টির লগে লজিক।
ইয়া তুমি আসো, তুমি তো আস্তে আস্তে হাঁটতেছো, আমি তো তোমার আগেই।
আমরা গাছের নিচ দিয়ে হাঁটতেছি। তুমি অত ড্রাইভ শিখো না, তুমি আমারে কইতেছ। টেরি বলছে না, এর আগে গাড়ি একটা বাসায় পড়ে রইছে। মা গাড়ি শিখলে ভাঙাচুরা একটা ডেডি কিনে দিব, আমরা চালাইতে পারলেই সেদিক সেদিক যাইতে পারলেই সে। এই যে এদিকে ছায়া আছে, তুমি এনে শুয়ে থাকো,
I wish.
আরাম করো শুয়ে, আমি যাই। মানুষের চিল্লাচিল্লি শুনতাছ?
Oh, so loud.
ইয়াসিরা এতক্ষণ টেনশনে আছে, সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
আমি
আসসালামু আলাইকুম, আয়সা পড়ছি আমরা। আমরা কি আগে বলছি না?
আসসালামু আলাইকুম।
হাই, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
হোয়াইট হোয়াইট সবাই হোয়াইট ড্রেসে অনেক নাইস লুক করতেছে Juen Mamuni.
We don't have.
Yeah, it's look beautiful.
Alaikum salam.
আল্লাহু আকবার, আমার কটকটি ঘুমাই রইছে। ওই they have fan Juen.
Alhamdulillah. Hi, Joanna. Ani.
ও মাসি গো, দে আমি ফ্যানটা দিতেছি কটকটি রে। কি করতেছো বাবুরা? আসসালামু আলাইকুম। ওরে বাবা রে, আমার আপুটাকে তো অনেক বিউটিফুল লুক করতেছে। এদিকে আবার মেকআপ চলতেছে। আমি ওদের শাড়ি পরা দেখাই আপনাদের। মাশাআল্লাহ অনেক বিউটিফুল লাগতেছে। জামাই সাজাইতেছি এখন, আমাদের জামাই দেখেন, জামাই কিন্তু আবার হাসতেছে। মনে করেন না জামাই না বুঝা হাসছে, জামাই বুঝা শুনে হাসতেছে। না রে বাবা, এটা হচ্ছে আমার খালামণি, দেখছেন কত স্মার্ট লাগতেছে পাঞ্জাবির সাথে। একটা হাসি দুদিকে চাই, সালাম দাও একটা, জিয়া সালাম দিবেন না? Okay fine. আসসালামু আলাইকুম। আমি দিয়ে দিছি আমার সোনাটার জন্য। এই যে এখানে এটা বার্তা না, আর কিছু আছে গোটা না? হলুদের সময় বানবা, হলুদের সময় বানবো না, ফাইন।
হলুদে আর মুখটা একটু ধোয়ায় ভাবি, একটু ক্রিম ভাবি, একটু ক্রিম দেন কেন, একটু মুখটা ধোয়া মুছাইলন।
এদিকে আবার জুলরি জুলরি রাখছে, তাহলে ক্রিম দিয়া দেয়। শারমিনের জুলরি দেখায়। এই যে এটা হচ্ছে নেকলেস, এই যে একটা নেকলেস।
আম্মু আর দেখেন তো আমি কোনটা পরম আজকে, দুটার মধ্যে কোনটা পরম?
কোনটা পরতা?
এটা পরি।
এটা পরবা কেন? এটা তুমি মেহেন্দির সময় কোনটা পরবা? অন্য সেট?
মেহেন্দি আছে অন্য সাথে।
আচ্ছা তাহলে এটা পরো, সমস্যা কি?
নেন, এটা এটা দিয়ে দেন ভাবি।
এই ক্রিম দিয়া দেয় তো মাশাআল্লাহ বিউটিফুল লাগতেছে।
আবার আইসে।
আলহামদুলিল্লাহ বিউটিফুল লুক করতেছে ভাবি, আপনারও বিউটিফুল লুক করতেছে। এই যে আমার সোনা টুনটুনিটা, টুনটুনি পাখিটা, এটা কি তোমার? হ্যাঁ এটা কি?
এটা কাল হোয়াইট ড্রেস পরছো, তুমিও প্লে করবা, লং খেলবা তুমি? হ্যাঁ তুমি, আরে আবার দি পিপ করে এটা। আসো। বাসা থেকে একবার ড্রেস আপ হইছে, এখন আবার ড্রেস করতেছে। এটা হইছে আমার আরেকটা নাতনি, অন্য বানাইছে আবার। এইবার দিতেছে পিন। হ্যাঁ বসো, এইবার ঠিক আছে। এই আমার জো করছে, আমিও কিন্তু বসেই পড়ছিলাম। আমাদের কন্যারা সব বাইরে গেছে। এই যেদিকে সাজগোজ হয়েছে আমাদের, আপনাদের তো এতক্ষণ দেখাইতেই পারি নাই। এই যে বিউটি কুইনরা আছে এখানে, এই হাই। এই যে আমার বিউটি কুইনরা আছে, আপুরা। এখানে অনেক সাজসজ্জা হয়েছে আমাদের রং খেলার জন্য। এই যে এখানে অলরেডি রং দেয়া আছে, কার কার হাতে ছাপ আছে জানি না। এখানে বহু সাজগোজ হয়েছে অনেক সুন্দর করে।
কারিন সরো, কারিন সরো।
এই যে এখানটায় আছে আবার বহু তো রং খেলা, তো এই জন্য বিভিন্ন কালার দিয়ে সাজাইছে। সুমা তো অনেক বিউটিফুল লাগতেছে, আবার লেট কালার করে আসছে বসে, সো নাইস।
শাড়ি
আমার take your picture. সুমির শাড়ি দেখাইতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সুমির শাড়িটা।
আমার দেখেন না কিন্তু, এই যে আমার শাড়ি,
কি হইছে বুঝলাম না।
পা দুটাও দেখা দা ঠ্যাং দুটা, আমার পা অনেক সুন্দর ভাবে শাইনিং করে।
না সুন্দর হয়েছে। বাবা বাবা ওই বাবা, এই যে এই যে এদিকে, এই যে এদিকে আলা লাগা দে হ।
কি কয়?
হুম, আমার বিউটিফুল লাগতেছে না? ও রং নিয়ে আসছে, আমার নাতনি রং নিয়ে আসছে। এই যে দেখেন, আমার বলতেছে হাত দাও, বলছে হাত কেন, তুই আমার দিয়া দে, মুখেই লাগা। এই যে সুন্দর লাগতেছে এখন। আর তোকেও দে, আমি তো এখন রং নিয়ে নাই। আজকে কিন্তু ফাইনাল রং খেলা না, আজকে শুধু এমনি তো সোয়াইবো একটু একটু করে।
ওই যে ওই আন্টির কাছ থেকে একটু লয়ে, নানির কাছ থেকে লয়ে রং লয়ে।
এই সোয়াই নাটাই নিয়ে আসছে আমার নাতনি। তুই দিয়ে রয়েছ নাতি। ও আরো দিতেছে তুমি আমাকে কে? এই যে আমার নাতি আরেকজন বেটা মানুষটা, আর ওই যে জামাই বাবু। আমার বাস্তি আর আমার নাতি ছবি উঠাইতেছে।
আর এখন ভাবিদের সবাই বিরিয়ানি বাইরে মিতু ভাবি, এই যে হলো মিতু ভাবি বাইরে।
এখানে শারমিন আবার তেহারি বানাইছে। আজকে মেন পার্টি না, একটু আগেই বলছিলাম। আরেকটা আছে রং দেওয়া দেওয়া যে পার্টি, ওইটা আজকে শুধু হালকার মাঝে একটু ফটো ফটো এগুলা সেগুলা নিছে। খাবার টাবার পাইয়ে গেছে আগেই আলহামদুলিল্লাহ। আমার মনে হয় অনেক মজা হয়েছে, একটু খেয়ে টেস্ট করি। মাংসটা দেখেন কত সফট হয়েছে।
দেন আমার একটু খাওয়াই দেন, আমি আপনার ভিডিওতে দেন।
আর বিরিয়ানিটা পার্টি আর কি, সরি, ও রান্না করছে বিরিয়ানি, মাশাআল্লাহ অনেক। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
আরিয়ান
দুইজন দুইজন রে দিলাম। দে আমার পোলার বড় ওই।
এই গান ছাড় না একটা।
হুম গান নাই। ভাবি রং দিতেছি, এই আয় রং দেই। আমার মামুনিরে দিয়া দিতেছি। এই যে আমার ছোট জান পাখিরে দিয়া দিতেছি, অনেক সুন্দর লাগতেছে।
এই কার গাল খালি আছে? মিতু
হ্যাঁ খালামুনি, তোর তো তো হয় নাই, দেখ এই যে হইছে।
ওই তো না না কাপড় তোলাইবো, কাপড় তোলাইবো।
কাপড় এমনি শেষ হইছে।
বেশি করে দিয়ে
জুয়েন আমারে দিতেছে আর আমি জুয়েন দিচ্ছি সুন্দর কইরা।
বেশি করে।
হুম দে গোসল করাই দে ম্যাডাম ফুলি রে। আমি আমার মাদারে দিতেছি, এই যে আন্টি রে দিতেছি, এই আন্টি রে দিতেছি। আন্টি ভালো করে দে রে, তোরেও কিন্তু দেই নাই, সব মামুনিরে দিতেছি। তোরে তো আমি দেই নাই, তুই কই আসিল? আয় এদিকে। হ্যাঁ ওই যে আরে দিছি কত সুন্দর কইরা, পিছন থেকে যায় আবার সামনে। ওয়াশ করে নামাজ পড়া লাগবো।
না আসর পড়ছি, মাগরিবের কথা কইতাছি।
Have fun. No, really. এখন আবার আইসা পড়ছি সবাই রুমে একটু এনজয় করার জন্য। এই যে আমার নাতনি এখানে বসে রয়েছে, আমার আনিয়া নাতনিটা বাসায় চলে গেছে। এই যে আমার একটা আব্বাজান হামাগুড়ি দিতেছে, হাঁটা শিখাও।
Yeah. Mm. Where's Mama Liffy? Where's Mama Liffy? <laughs> What's it? Yeah.
আবার নাস্তা খাইতেছি সুমি না, কাস্টার্ড আর কি ফল ফ্রুট দিয়া। সুমি তোমারটা দেখাও দি কি কি আছে, কি কি আছে কও তুমি, আমি জানি না কি।
সবই সব ফল, সাত পদের ফল।
ওকে দেখি বিসমিল্লাহ করি। আমি আবার নিচে পাটারে সোজা করে দিয়ে রিল্যাক্স করতেছি। বিসমিল্লাহ। আমার জুয়েন আবার গেছে গা, মজা হয়েছে না? এখন বাইজা গেছে রাত দশটা, আশেপাশে যারা আছে সবাই যাইতেছে আর আমি নিচে বসে এনজয় করতেছি। এর মধ্যে খানা দানা করছি আর অনেক আনন্দ করছি। কুসমার বাগ থেকে একটা আপু বলছো এত মিল দেখা মনে হয় যে এখানে আয়সা পড়তে। আপু তোমার আয়সা পড়ো, আমরা অনেক হ্যাপি হইব আর আমাদের দলটা অনেক বেশি বড় হইব, অনেক আনন্দ হইব, তুমি আনন্দ করতে পারবা, সাথে আমরা আনন্দ করতে পারবো। আর একটা আপু বলছো বাংলাদেশিদের রাস্তাঘাট এত খারাপ কেন? সেটা হইছে এই এলাকায় রাস্তাঘাট ঠিকঠাক করছে মিউনিসিপ্যালিটি থেকে। তোমাদের দেখায় মনে হয় যে রাস্তা ঠিক করছে ঘুরাইয়া আজকে তো মানে এই কয়েকদিন সময় পাই মনে হয় যেহেতু পার্টি। আর কিছু রাস্তা আছে বেটারা কাট করছে আর কি, এদিকে একটু এত বড় বড় করে কাইটা রাইখা গেছে। বৃষ্টি হয়েছে এখন বেটারা ঠিকঠাকও করতেছে না, কিছু না আসতেছেও না এই রাস্তাগুলো, এর জন্য এত ভাঙাচুরা। কবে যে ঠিক করে তাও বলতে পারবো না। অনেক কথা বলছি তোমাদের সাথে, আমাদের আমরা যে কিভাবে এখানে থাকি তো দেখতেছো, আর তোমাদের এত ভালোবাসা, তোমার আগায় যাইতেছি, তোমাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।